Outstanding batting করেও এক রানে হারতে হলো মাহফুজুর রহমান রাব্বিকে। সিলেটের হয়ে একাই লড়েছেন এই অলরাউন্ডার। দলের বাকিরা যেদিন ব্যর্থ সেদিন একাই যেন অগ্নিমূর্তি ধারণ করলেন নারায়ণগঞ্জের এই অলরাউন্ডার। ৩৯ বলে ৮২ রানের মারকুটে এক ইনিংস খেলেন রাব্বি, তবে কষ্ট নিয়েই মাঠ ছাড়তে হয় তাকে। শেষ অবধি বুক চিতিয়ে লড়াই করে ৩৯ বলে ৮২ রান করে অপরাজিতই থাকেন, যে ইনিংসে ছিল ৩টা চার ও ৭টা ছক্কা। ২১০ স্ট্রাইক রেটে সেঞ্চুরির খুব কাছাকাছি গিয়েও আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে হয় যুব এশিয়া কাপ জয়ী অধিনায়ককে, কারণ সিলেট হেরে যায় এক রানে। ম্যাচে ফেরা যাক। শেষ দুই ওভারে সিলেটের দরকার ছিল ৩৯ রান, ১৯তম ওভারে ১৫ রান, সবটাই মাহফুজুর রহমান রাব্বির ব্যাট থেকে। শেষ ওভারে প্রয়োজন ছিল ২৪ রান। কঠিন তো বটেই, মাত্র ৩ উইকেট হাতে রেখে খানিকটা অসম্ভব। তবে রাব্বি হাল ছাড়লেন না। সিলেটের অধিনায়ক শহীদুল ইসলামের মতো পরীক্ষিত বোলারের ওভার থেকে নিতে পারলেন ২২ রান। এক রানে হার সিলেটের। আরও একবার জয়ের খুব কাছে গিয়ে শূন্য হাতে ফিরে আসা। এনসিএল টি-20-র পঞ্চম রাউন্ডের খেলায় উঠতে থাকা ঢাকা মেট্রোর মুখোমুখি হয়েছিল সিলেট বিভাগ। আগের ৪ ম্যাচে জয় পাওয়া ঢাকা মেট্রো আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৫৬ রান জড়ো করে। তবে সিলেট হারলেও ঠিকই উজ্জ্বল ছিলেন অলরাউন্ডার মাহফুজুর রহমান রাব্বি। তবে ব্যক্তিগত অর্জন না, রাব্বির কাছে দলের জয় ছিল আরও গুরুত্বপূর্ণ। জিসান আহমেদ, kaler kantho.